কোনো রকম যায় ঝামেলা ছাড়া খুব সহজভাবে নুডলস আর পাস্তা একসাথে রান্নার রেসিপি। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভালো আছেন আল্লাহর রহমতে। তো আজকে রান্না করে দেখাবো সহজ উপকরণে খুবই সহজ এবং সিম্পলভাবে নুডলস আর পাস্তা একসাথে রান্নার রেসিপি। আর রান্নাটার জন্য প্রথমে আমি চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে পানি দিয়ে পানিটা ফুটিয়ে নিছি, তার মধ্যে সামান্য লবণ দিয়ে দিছিলাম। আর এখন পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে পাস্তার প্যাকেটের হাফ নিছি। আর এখন পাস্তাগুলো আগে সিদ্ধ করে নিব, যেহেতু নুডলস আর পাস্তা একসাথে সিদ্ধ করা যায় না, তার জন্য পাস্তাটা আমি আগে হাফ সিদ্ধ করে তারপরের মধ্যে নুডলসটা দিয়ে দেব। তো এখন আমার পাস্তাগুলা মোটামুটি সিদ্ধ হওয়া কমপ্লিট। এখন আমি এর মধ্যে নুডলসটা দিয়ে দেব। আমি এখানে ফ্রেশ কোম্পানির নুডলসটা নিছি, আপনার চাইলে যে কোনো ব্র্যান্ডের নুডলস নিতে পারেন, সমস্যা নাই। তো আমি এখানে এক প্যাকেট নুডলস দিয়ে দিচ্ছি পাস্তার মধ্যে। দিয়ে আমি আরও এখানে 3 মিনিটের মতো সিদ্ধ করে নিব। যেহেতু নুডলস 3 মিনিট সিদ্ধ করলে যথেষ্ট, তার জন্য আমি নুডলসটা 3 মিনিট সিদ্ধ করে নিব। আর পাস্তা তো মোটামুটি আমার সিদ্ধ হয়ে গেছে। এই তো আমার নুডলস আর পাস্তা দুটোই একসাথে সিদ্ধ করে নিলাম। এখন নামিয়ে নিচ্ছি। নামিয়ে আমি ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে নিলাম। আর এখন এক করে আবার ওয়াশ করে চুলার মধ্যে বসে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ রসুন কুচিয়ে, আমি সাথে রসুনও দিচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে আমার কাছে রসুনের ফ্লেভারটা ভালো লাগে। দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়া, যাতে একটু সাদা ভাবটা কাটে। পেঁয়াজটা নরম হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিচ্ছি 2টা ডিম। আপনার চাইলে এই পর্যায়ে ডিমটা সিদ্ধ করেও কেটে দিতে পারেন কুচি করে। আমি সময় স্বল্পতার কারণে সিদ্ধ করি নাই, যার কারণে তেলে ভেজে দিয়ে দিচ্ছি। তো আমি ডিমটা ভালো করে গুটে ভেজে নিচ্ছি। আমার ডিমটা ভাজা হইলে এর মধ্যে গাজর কুচি করে রেখেছিলাম, একটা গাজর আমি এটা দিয়ে দিচ্ছি। গাজরটা দিয়ে আমি এখানে আর 2-1 মিনিট রান্না করে নিচ্ছি, যেহেতু গাজর তেমন একটা সিদ্ধ করা লাগে না।
গাজরটা ভাজার পরে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম সিদ্ধ করে রাখা নুডলস আর পাস্তাগুলো। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুডলসের যে মশলা ছিল ওই মশলাগুলো আমি 2 প্যাকেট দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস। যাদের ঘরে টমেটো থাকবে না তারা এই পর্যায়ে টমেটো গলে অ্যাড করতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে সয়া সস। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ সাদা গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে কালোটাও অ্যাড করতে পারেন, যে কোনোটা দিলেই হয়। আর দিয়ে দিচ্ছি সামান্য কিছু লবণ। লবণটা বুঝে দিবেন, যেহেতু সয়া সস আর টমেটো সস দুইটাতেই লবণ থাকে, এ পর্যায়ে লবণটা একটু বুঝে দিবেন। এখন আমি সব কিছু একসাথে ভালো করে রান্না করে নিচ্ছি 3-4 মিনিট। রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, খারাপ লাগবে না। অন্যান্য সস, হোয়াইট সস যারা বানাইতে পারেন না তারা এইভাবে বাসায় একবার ট্রাই করতে পারেন। ভালোই বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলের নাস্তায় এভাবে রান্না করে সহজে খেতে পারেন। তো আমি আরও একবার লবণটা চেক করে নিলাম, দেখলাম লবণটা হয়েছে কিনা। এ পর্যায়ে আমি আরও কিছু লবণ দিব, লবণটা কম হয়েছিল। লবণটা দেওয়ার পরে আর কিছুক্ষণ মিশিয়ে আমি নুডলসটা নামিয়ে নিলাম। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।